সরিয়, সরিয়তে অজগর, অজগর সাপ আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি খাবো বেশ মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট চলে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু, ছয় ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত আসছে দেখো। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও সুস্থ হও।